হঠাৎ করে অতীন্দ্রদা এসেছিলো আমাদের বাড়িতে, আর অতীন্দ্রদা এসেছিলো বিয়ের নিমন্ত্রণ করতে, আর তার সাথে এসেছিলো আমাদের মিষ্টি বৌদি, মানে অতীন্দ্রদার হবু। তো সবাই দেখার জন্য অনেকটা এক্সাইটেড, তাই না? চলো ভিডিওটা কন্টিনিউ করো। আর দাদা বৌদি এসছে, আজ ছিল জমিয়ে আড্ডা বৌদি দাদার সাথে, প্লাস নতুন বৌদির সাথেও নানান রকমের কথা। চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো কী কী হলো সেটা পুরোপুরি জানা যাবে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, ওই প্রতিবন্ধী ডেলিভারি বয়। আর আজ হলো আমাদের বাড়ি অনেক কিছু রান্নাবান্না হচ্ছে। আর রান্নাবান্না হওয়ার কারণটা ওই প্রথমেই বললাম, আজ আসবে আমাদের মিষ্টি নতুন বৌদি, আর তার সাথে আসবে দাদা। আর দাদা আসবে বলে আজকে একটু ছোট্টখাট্টোভাবে আয়োজন করলাম। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে দাদা তো অনেকবার এসছে, প্রথমবার আমাদের বৌদিমণি আসছে, তো এই জন্য আমরা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। কারণ বৌদিমণি কোনো দিন আমাদের বাড়ি আসেনি, প্রথমবার এসছে আমাদের বাড়ি, তো না খেয়ে কীভাবে যেতে দিতে পারি। আর অ্যাকচুয়ালি দাদাও এসে আমাদের বাড়িতে কোনো দিন কোনো কিছুই খায়নি। আর এইদিকে আমি কাজে গিয়েছিলাম, বাড়িতে এসে দেখি দাদারা খুব মজা করছে। দাদারা এক নতুন ভিডিও ভাইরাল হয়েছে, সেইটাই দাদা একটু ট্রাই করছিল। চলো তোমাদেরকেও শোনাই দাদা কীরকম মজা করছে।
হুম হুম। রিয়া খাবার, কত কিছু খাবার দিয়েছে রিয়া, ও রিয়া।
এদিকে দেখতে দেখতে আমি বাড়িতে চলে এসেছি। আমি অ্যাকচুয়ালি দাদাদের আসার কথাটা ছিল আগের দিন, তো দাদারা সেদিনকে আসেনি বলে আমি সেদিনকেই ছুটি নিয়েছিলাম। কিন্তু তার পরের দিনকে আমি যে ছুটি দেয়নি আমার অফিস থেকে, তারপরে বাড়িতে এসে দেখি দাদা বৌদি দুজনেই এসছে। আর এদিকে আমার বউ, যখন আমি ছিলাম না, আমার বউকে আমি সব কিছু কেনাকাটা করে দিয়ে গিয়েছিলাম। দাদাদের জন্য একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম, কারণ কত দূর থেকে দিদিভাই আসছে, এসে অনেক দূর থেকে, মোটামুটি আমাদের বাড়ি থেকে হুগলি, মানে বগলা থেকে হুগলি অনেকটা দূর। তো ঈশাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিও, দিদিভাই অনেক দূর থেকে আসবে। দাদা রানাঘাট থেকে দাদা সেই ভোরবেলা দিদিভাইকে আনতে গিয়েছে। আর আজকে আসার উদ্দেশ্যটা ছিল দাদাভাই আমাদের নিমন্ত্রণ করার। দাদার বিয়েটা আর কিছুদিনের পরেই, আর মাত্র পাঁচ দিন বাকি আছে তো দাদার বিয়েটায়। আর এই ফাঁকে আমার বউ, আমি আগের দিন গ্রোসারি বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, সেগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ঘরে। আর আমি মাসের বাজারটা ওই প্রত্যেকবারের মতো এবারও একবারই করেছি। অ্যাকচুয়ালি ওই অল্প অল্প করে কিনতে গেলে অনেক অসুবিধা হয় আর টাকাটা বেশি খরচা হয়, তাই পুরো একবারে কিনে নিয়ে এসে সাজিয়ে রেখেছে। আর এদিকে বউকে তাড়াতাড়ি রান্না করতে বলেছিলাম।
আর একজন ব্লগার ওদিকে ভিডিও করছে।
ও এদিকে রিয়া খাই দিচ্ছে।
খাও।
হুম, বাহ, thank you.
কেমন খেতে? খেতে কেমন?
বাহ, ভালো ভালো, সত্যি ভালো।
সত্যি ভালো? আমাদের এখানকার ভালো মিষ্টি বাস্তবে।
বাহ,
ভালো না? তার মানে এবার থেকে মিষ্টি খেতে আমাদের এখানেই আসবা।
মানে এই যে ঈশাকে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, আজ থেকে দু বছর আগে ঈশাদের বাড়িতে গেছিলাম, সেই ঈশা আর এই ঈশার মধ্যে অনেকটা পার্থক্য দেখছি আমি।
হ্যাঁ, কেমন ছিল?
ড্রেসিং সেন্স থেকে শুরু করে কথা বলা সমস্ত কিছুর কিন্তু পরিবর্তন হয়েছে, মানে ঈশা অনেক স্মার্ট হয়ে গেছে।
যে কিভাবে দেখা হয়েছিল দাদা বলে যান, তুমি কি দেখে পছন্দ করলে সেটা বলো।
দাদা একটু বলেছে তো, না দিদির মুখ থেকে শুনবো, বলো যে কিভাবে কথা হয়েছিল দাদার সাথে, দাদার সাথে কিভাবে কথা হয়েছিল দিদি
হ্যাঁ,
কি এটা বলে দেবো?
এটা তো আমাদের সাসপেন্স রয়েছে।
বলো, তাই কি হয়েছে? এ ঠিক আছে, তাই কি হয়েছে?
এবার খুলবে, এবার খুলবে, বলো, শুনতে চাই, আমি জানতে ইচ্ছে আছে।
হ্যাঁ, এটা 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 বিরতি রাখ, এটা একটা মানে
সিক্রেট। তুমি বলো একটা কথা, যে আমাদের দাদা, তোমার কি মনে হয় আমাদের দাদা মন থেকে কেমন?
ও সবাই জানে সত্যি, মানে
তোমার মনে কি সত্যি কথা বলবা? সবার
সত্যি কথা বলবো,
সত্যি কথা বলছি সবাই না, আমি বলছি যে সবাইও জানে, আমিও মন থেকে বলছি ভীষণ ভালো একটা মানুষ।
কথা, সবার কথা চাই। হুম,
এই সাবাস
না না সত্যিও ভালো, ভীষণ ভালো মনের মানুষ, এটাই সব থেকে বড় কথা আজকালকার দিনে।
হ্যাঁ, আরেকটা কথা বলি, দাদারে বিয়ে করে কি কি খাওয়াবা রান্না করে?
ও যা চাইবে আমি সব রান্না করে খাওয়াবো,
কি কি রান্না,
কি কি
মানে অত ভালো রান্না পারি না বলো।
সব আমার একটা ডাউট আছে, বল।
মানে অমিত জিজ্ঞেস করছে যে বিয়ে করে রিয়াকে জিজ্ঞেস করছে কি কি খাওয়াবে, আর রিয়া বলছে আমি সব খাইয়ে দেবো, মানে পৃথিবীর সব খাইয়ে দেবো।
টমেটো, আমার একটা ডাউট আছে, শোনো না, আমার একটা ডাউট আছে,
আমি
কি ডাউট?
টমেটোর চাটনিতে কি লবণ দেয়?
বলে কি টমেটো চাটনি নাকি লবণ দেয়?
না না, টমেটোর চাটনিতে চিনি দেয়।
লবণ দেয় না? আমি তো লবণ দিয়ে দিছি, তা তোমার তো তাই খাতে হবে।
ঠিক আছে, তাই কি হয়েছে, সব কিছুতে লবণ দেওয়া যায়।
রান্না রান্না যেমন খুশি করো, বর খেতে পারলেই হলো।
বাহ, একদম।
হ্যাঁ, আমি একদিন কি করেছি জানো? আমি একদিন ডিমের তরকারি রান্না করেছি, করে শঙ্কর খাইতে দিছি, আমি বলছি খা, ও খাচ্ছে, ঈশা তুই লবণ দিসনি, আমার মাথা গরম হয়ে গেছে, ছাত্র বরাবর নাই রাগ আছে, তুই খা, লবণ দিয়ে খা।
হুম
ঈশা তুই লবণ দিসনি, সত্যি একদম খাই দেখ, আমি দিচ্ছি তুই খা।
হুম
পরে নিজে খাতে বসে ও খাই না, নিজে খাতে বসে দেখি কেমন এক চিমটা লবণ দিইনি।
বেশি কিছু হবে না, বউ যেমনই রান্না করুক বলবা হ্যাঁ ভালো হয়েছে।
হুম একদম, নালেই গেল।
নাহলে কি আমাকে একদিন ওই যে একদিন তরকারি রান্না করেছিল, আমি বলছি খাওয়া যাচ্ছে না, কোনো কথা নেই, সারাদিন খাতি দেয় না।
এই এটা কিন্তু ঠিক না।
দিচ্ছি দিচ্ছি
না না, ওই খাবার সামনেতে নিয়ে গেছে, ওই তোদের বাড়ি যখন থাকতাম ওল ওলকপির তরকারি।
কবে? হ্যাঁ, ওলকপি তরকারি তো ও বলছে পেঁয়াজ দে, আমি পেঁয়াজ দিছি, পরে বাড়ি থেকে সবাই এসে পরে বলছে পেঁয়াজ দিতে, পরে ও পার্টি খাই গেছে যে পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিতে আমি বলিনি, আমিও খাতে দিইনি।
না
যা
যাই হোক, এই যে কার্ড, আমার আগামী ছ তারিখ বিয়ে, তা আজকে অমিতদের আর ঈশাদের বাড়িতে চলে এসেছি। অমিত, এই যে আমার বিয়ের কার্ড, নেমন্তন্ন থাকলো তোমার আর ঈশার, অবশ্যই যাবে, ঠিক আছে?
একদম দাদা,
অবশ্যই যাবে দুজনা।
অবশ্যই বিয়েতে যাবে, খুব আনন্দ করবে, খুব খুব ভালো হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম দাদা।
যেতেই হবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
এদিকে দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, আর আমরা দুটো ডাব এনে রেখেছিলাম দাদা আর বৌদির জন্য বাজার থেকে। দাদারা আসার আগেই এনে রেখেছিলাম। তারপরে দাদা বৌদিকে ডাব দিলাম। ডাব দুটো দেওয়ার কারণটা, দাদারা অনেক রোদ্দুর থেকে এসছে, তো রোদ্দুর থেকে আসার পরে, যদিও শীতকাল, কিন্তু গাড়ি চালিয়ে রোদ্দুর থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার গাড়ি চালিয়ে এসছে, তো ডাব দুটো খেলে একটু ঠান্ডা হবে।
আমরা এখন এই এসছি আজকে ইয়েতে বাড়ি, ঈশাদের বাড়িতে এসছি। আগেই ফোন করেই এসছি, মানে আজকে এসছি, রিয়াকে নিয়েই এসছি। আমরা মোটামুটি ষাট সত্তর কিলোমিটার গাড়ি চালিয়ে ওদের বাড়িতে এসছি, অনেক দূর থেকে এসছি। ওকে এনেছি হুগলি থেকে, নিয়ে আজকে এসছি, মানে অনেকটা দূর থেকে এসছি। তো অমিত তো নেই মনে হয় না?
আসবে, এখনই চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ও বলেছে যে তাড়াতাড়ি চলে আসবে। ফোন কেবলও ফোন করলো যে দাদা এসছে, আমি বলছি হ্যাঁ, বলে দাঁড়া আসছি তাহলে।
আচ্ছা
কালকে ছুটি নিয়েছে, পরপর দুদিন ছুটি।
হ্যাঁ, এর জন্য দেয়নি, বলেছে যে আজকে যেতেই হবে। আরো দুই দিন গাড়ি আসেনি, আজকে একেবারে ভোরে ভোরে এসছে, এর জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
হচ্ছে দিল্লিকা লাড্ডু বলে না,
হ্যাঁ
খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে।
যে খেলেও পস্তাতে হবে, না খেলেও পস্তাতে হবে। আসলে আমি এখনো মানে আমি খাবো খাবো ভাব, মানে মুখের সামনে নিয়ে এসছি, আর কদিন পরে খাবো, আর চার পাঁচ দিন পরে খাবো, তো তারপরে টেস্টটা কিরকম হবে তারপরে বলতে পারবো।
তারপরে দাদার হাতে হাত খড়ি পড়ে যাবে।
তবে যতটা শুনেছি আমি বিভিন্ন মানুষের কাছ দিয়ে, যে বিয়েটা প্রয়োজনীয়তা তো অবশ্যই আছে, তবে বিয়ে করার পরে তার প্রয়োজনীয়তাটা আরো বেশি বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তখন মনে হবে বিয়েটা করাটা কি ঠিক হলো। আর যাই হোক, বিভিন্ন যারা বিয়ে টিয়ে করেছে তারা তাদের অভিজ্ঞতা থেকে জানিয়েছে, মানে বিয়েটা হচ্ছে পুরো একদম সেই কি বলবো, ওই যে চড়কের যেরকম গাছ দুপাশে ইয়ে থাকে না, বা দাড়িপাল্লা দুদিকেই ঝোলে, হ্যাঁ একদিকে কাত হলেই হয়ে গেল, ওরকম আর কি, দুদিকে সমান হবে।
না হলো না। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল দুদিকে সমানভাবে।
বিয়ে করার সুবিধাও আছে, যখন ধরো কোনো কোনো বড় সমস্যা হবে, ধরো আমাদের মতো, তখন কেউ না থাকলেও বউ থাকবে।
কি সুবিধা? হুম,
বউ থাকবে, এটা এটা ভালো কথা।
এটা ঠিক, এটা কিন্তু ঠিক,
হ্যাঁ, হয়তো রান্না বান্নায় একটু কন্ট্রিবিউট করতে হবে যে তুই কেটে দে আমি একটু রান্না করি, বা তুই
দুজনের মধ্যে
মানে সবাই ছেড়ে চলে গেলে
একটু ঘর ঝাড় দিয়ে দে। হ্যাঁ, বউ থাকবে।
বউ থাকবে।
বউ কিন্তু থেকে যাবে। এটা থাকবে তো,
হ্যাঁ, না সত্যি সবাই ছেড়ে যাবে, বউ থাকবে।
ঠিক আছে, বউ থেকে যাবে একদম,
বয়স শেষে বউই থাকে, আর কেউ থাকে না।
এটা ঠিক, এটা ঠিক। ওই জন্য এর জন্য বউকে ভালোবাসতে হবে, কিন্তু বউকে ভালোবাসতে হবে, এটা কিন্তু দিক ভাই।
বিয়ে করা দরকার। হুম, সবার আগে বউ রাখতে হবে, সবার আগে সবার আগে বউরে রাখতে হবে।
হুম, হুম, এটা কিন্তু ঠিক, এটা কিন্তু ঠিক, এটা আমি মানি।
শোনা একটু, সবই পারে ভালো।
বউকে কিন্তু সবার ঊর্ধ্বে রাখতে হবে এবং বউকে কিন্তু ভালো রাখতে হবে, ভালোবাসতে
হুম, হ্যাঁ, বাসতে
ওই
হবে।
হবে, বউয়ের সাথে সাথে কাজও করে দিতে হবে।
পাঁচালিটা বলো তো একটু, ওই পাঁচালিটা বলো, ওই পাঁচালিটা।
বউ সদা সত্য বলে বউর সাথে হ্যাঁ হ্যাঁ, মা আমি বলছি,
মানে বউয়ের পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি।
বোর পাঁচালি আছে।
বউ বউ সদা সত্য কয়, বউ থাকে পাশে, বউ যদি কষ্টে থাকে নিরানন্দ আসে।
বাহ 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 বাহ, তার মানে বউকে কিন্তু আপনারা ভালো রাখবেন একদম।
হ্যাঁ।
আমি আগামী দিনে ভালো রাখতে চাই বউকে।
ঘরের ভেতরে বসে প্রচুর পরিমাণে মজা করার পরে দাদা দিদি সবাই খেতে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমিও কটা খাওয়া দাওয়া করে আমরা বাইরে এসে কথা বলছিলাম আর একটু একটু মজা করছিলাম। আর অ্যাকচুয়ালি রোদ্দুরে দিদি একটু ঘরের ভেতরেই ছিল, তাই দিদি বললো যে রোদ্দুরে গিয়ে বসি। আর সত্যি কথা বলতে দিদি একদম মানে পুরো মাটির মানুষ বললে চলে, খুব সুন্দর কথা আর খুব মিশুকে, মানে এসে নিজেদের মতো এত সুন্দরভাবে মিশে গেছে কি আর বলবো। এদিকে দেখতে দেখতে বেলাটা গড়িয়ে এসেছিলো আর দিদি আর দাদার বাড়ি যাওয়ার সময় চলে এসেছিলো। দিদি অনেক দূর থেকে এসছে, সেই হুগলি থেকে, অনেকটা পথ জার্নি করতে হবে এখন ফেরার পর সময়। তো দিদিভাই আমাকে বলছিল যে আমরা আবার আসবো তোমাদের বাড়ি। আমাদের যেহেতু নতুন ঘরটা এখনও কমপ্লিট হয়নি, এটা ভাড়া বাড়ি, তাই দিদিভাই আর দাদা বলছিল যে আমাদের বিয়েটা কমপ্লিট করার পরে তোমাদের বাড়ি আবার ঘুরতে আসবো। সত্যি কথা বলতে দিদিভাইয়ের কথাটা শুনে খুব খুব ভালো লেগেছে যে দিদিভাই বলেছে যে ঘুরতে আসবে আমাদের বাড়ি। দাদা যদিও কাজের সূত্রে খুব ব্যস্ত থাকে এবং কখনো কখনো আমাদের বাড়িতে আসে, কিন্তু খবর প্রতিনিয়ত নিয়ে থাকে যে কি করছি কি করছি না। আর এদিকে দিভাই আমার সাথে কথা বলছিল ওখান থেকে, আমি দাদাকে বলছিলাম দাদা দেখে শুনে যেও বাড়ি। তারপর দাদা বললো যে আর দেরি করবো না অমিত, অনেক দেরি হয়ে গেছে, এদিকে তোমার মালগুলোও তো তোমার দিতে যেতে হবে। তো দাদা আর দেরি করলো না, দিদি আর দাদা বাড়ি থেকে এখন বাড়ির দিকে রওনা দিল। বন্ধুরা, দিদি আর দাদারা তো বাড়িতে চলে যাচ্ছে, এর পরের ভিডিওগুলো দাদার বিয়েতে গিয়ে অবশ্যই আমরা আপলোড করব। ভিডিওগুলো কিন্তু দাদার বিয়ে, বৌভাত সব ভিডিওই দেওয়ার চেষ্টা করব, তোমরা কিন্তু ভিডিওগুলো কেউ মিস করো না। আর যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলে, তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর এই ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন তোমরা ভালো থেকো, আমরাও ভালো থাকি, আর সাবধানে চলাফেরা করো। আর দাদা দিদির যাওয়ার সময় হয়ে গেছে, তাই ঈশা গেট পর্যন্ত ছাড়তে এসেছিলো। আর দিদি দাদাকে হেলমেট দিল, বললো যে পরে পরে নাও তারপরে। আর অ্যাকচুয়ালি দিদি দাদার মানে জড়িটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলবে। দাদা দিদির জড়িটা তোমাদের কেমন লেগেছে। আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, আর দিদিভাইকে তো স্পেশালি এতটা ভালো লেগেছে সেটা হয়তো বলে প্রকাশ করতে পারবো না। চলো তাহলে দাদারাও চলে গেল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই কটা দিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সুখে থেকো।